হ্যালো এভরিওয়ান, আজকে আমি রয়েছি শ্যামবাজারের কারুকাঞ্চনে। আজকে দেখো বেশ কিছু লাইট ওয়েটের মধ্যে pendent কালেকশন নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন মিস করে যাবে। আজকে গোল্ড রেট হচ্ছে প্রতি গ্রামে সাত হাজার দুশো টাকার প্রত্যেক কটা কালেকশনই কিন্তু রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক। আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে এইসব থেকে কেনাকাটি করলে মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবে। অবশ্যই কিন্তু শপে গিয়ে আমার চ্যানেলের নাম মেনশন করতে হবে। অ্যাডফার শুরু করছি দেখো একদম লাইট ওয়েটের মধ্যে একটা ভীষণই সুন্দর মডার্ন একটা পেন্ডেন্টের কালেকশন দিয়ে। দেখে বুঝতেই পারছো একদম কিন্তু নতুনত্ব একটা কালেকশন। পুরোটা দেখো একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে করা রয়েছে, খুব সুন্দর লাগবে। যে কোনো কালারের টাসেল দিয়ে পরতে পারো। দু গ্রাম পঁচিশ মিলিগ্রাম রয়েছে এটার weight. G S T plus making charge মিলিয়ে তোমরা কিন্তু এটা কুড়ি হাজারের মধ্যে পেয়ে যাবে। নেক্সট দেখে নাও খুবই কিউট একটা বাটারফ্লাই মোটিভের কালেকশন দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা কালেকশন, একদম কিন্তু বাটারফ্লাই মোটিভের কালেকশনটা কিন্তু একদমই অন্যরকম দেখতে। নিচে দেখো বেশ কয়েকটা ঝুল টাইপের রয়েছে, পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। গিফট পারপাসের জন্যও নিতে পারো। ওয়েট রয়েছে দু গ্রাম একশো সতেরো মিলিগ্রাম, এটাও কিন্তু তোমরা কুড়ি হাজারের মধ্যে পেয়ে যাবে। পরের কালেকশনটা দেখে নাও, এটাও দেখো কিছুটা ফ্লাওয়ার মোটিভের মধ্যেই রয়েছে। নিচে দেখো রয়েছে হালকা টাইপের ঝোল, বেশ সুন্দর একটা সেলাই কাটার কাজ রয়েছে। যে কোনো কালারের টাসেলের সাথে কিন্তু পরতে পারো, গিফট পারপাসের জন্য নিতে পারো। ওয়েট রয়েছে দু গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, এটার ওয়েট সরি এটার দাম পড়ে যাবে অ্যাপ্রক্স পঁচিশ হাজার। নেক্সট দেখে নাও একটা দারুণ সুন্দর কালেকশন, একটা পাতা মোটিভের মধ্যে পেন্ডেন্টের কালেকশন শেয়ার করছি। মিনেকারি কাজ রয়েছে দেখো, খুব সুন্দর লাগছে, একদমই কিন্তু অন্যরকম কালেকশনটা। ওয়েট রয়েছে দু গ্রাম সাতশো ছাব্বিশ মিলিগ্রাম, এটা কিন্তু তোমরা পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের মধ্যেই পেয়ে যাবে। সকালের দিকের অনুষ্ঠান বা ছোটোখাটো কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য এরকম টাইপের একটা কালেকশন নিতেই পারো। ছোট্ট করে দেখো একটা মিনেকারি কাজ রয়েছে, বক্স মোটিভের মধ্যে রয়েছে, তিনটে ঝুল রয়েছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর। এটার ওয়েটটা দেখে নেবো, পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের মধ্যেই কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। আর এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম। নেক্সট দেখে নাও এই কালেকশনটা, এটাও কিন্তু একটা বিউটিফুল কালেকশন। কিছুটা দেখো লাভ মোটিভের মতোই রয়েছে, খুব সুন্দর, গিফট পারপাসের জন্য কিন্তু ইউজ করতে পারো।
ওয়েট রয়েছে দু গ্রাম সাতশো চোদ্দো মিলিগ্রাম, এটা কিন্তু তোমরা পঁচিশ হাজারের মধ্যেই পেয়ে যাবে। নেক্সট দেখো একটা গিফটিং আইটেম শেয়ার করছি। এই Pendant কালেকশনগুলো গিফট আইটেমের জন্য কিন্তু দিতে পারো, খুবই সুন্দর। যে কোনো কালার টাসেল দিয়ে বা মুক্তোর হার দিয়েও কিন্তু এগুলো পরা যেতে পারে, বেশ সুন্দর। ওয়েট রয়েছে দু গ্রাম চারশো পঁয়ত্রিশ মিলিগ্রাম অ্যাপ্রক্স, এটা কিন্তু পঁচিশ হাজারের মধ্যেই তোমরা পেয়ে যাবে। বিয়ের সিজন চলছে, অনেকেই তোমরা ছোটোখাটো গয়না কিনতেই চাও, তো এরকম টাইপের একটা কিন্তু পেন্ডেন্টের কালেকশন নিতেই পারো। বাটারফ্লাই মোটিভের মধ্যে রয়েছে, দেখো খুব সুন্দর ডিজাইনটা, একটা লাভ মোটিভের কিন্তু পাখাটার ডিজাইন করা রয়েছে। এটার ওয়েটটা দেখে নেব। ওয়েট রয়েছে পাঁচ গ্রাম আটান্ন মিলিগ্রাম, আর এটা কিন্তু তোমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজারের মধ্যেই পেয়ে যাবে। নেক্সট কালেকশন শেয়ার করছি, একদমই অন্যরকম একটা কালেকশন, মডার্ন কালেকশন বলতে পারো। খুবই সুন্দর কালেকশনটা, একদম কিন্তু নতুনত্ব। ওয়েট রয়েছে দু গ্রাম চারশো তেরো মিলিগ্রাম, এটা কিন্তু তোমরা পঁচিশ হাজারের মধ্যেই পেয়ে যাবে। নেক্সট দেখে নাও একটা বিউটিফুল বাটারফ্লাই ডিজাইনের পেন্ডেন্টের কালেকশন শেয়ার করছি। পুরোটাই দেখো বাটারফ্লাইয়ের পাখনাটা কিন্তু পুরোটা একটা জাল মোটিভের মধ্যে করা রয়েছে, একদম কিন্তু একটা ঝলমল করছে ডিজাইন, খুব সুন্দর, একদম কিন্তু ইউনিক লোকের মধ্যে। ওয়েট রয়েছে আট গ্রাম একশো চৌত্রিশ মিলিগ্রাম, এটা কিন্তু তোমরা ষাট থেকে পঁয়ষট্টি হাজারের মধ্যেই পেয়ে যাবে। নেক্সট দেখো একটু বড় টাইপের একটা কালেকশন শেয়ার করছি। এটার মধ্যে দেখো তিন স্টেপের একটা ডিজাইন রয়েছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর। এটার ওয়েটটা একটু বেশি রয়েছে, কুড়ি হাজারের মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর পেন্ডেন্টের কালেকশনটা পেয়ে যাচ্ছ। এটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম আড়াই গ্রামের মধ্যেই। নেক্সট কালেকশন দেখে নাও, একদম লাইট ওয়েটের একটা কালেকশন, গিফটিংয়ের জন্য কিন্তু ভীষণই সুন্দর, ডিজাইনটাও বেশ সুন্দর। ওয়েট রয়েছে দু গ্রাম একশো চৌত্রিশ মিলিগ্রাম, এটা কিন্তু তোমরা কুড়ি হাজারের মধ্যেই পেয়ে যাবে। কেমন লাগলো আজকে কালেকশনগুলো অবশ্যই কিন্তু লিখে জানিও। নতুন নতুন কেমন টাইপের কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু লিখে জানিও। দেখা হবে আরও একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো।